লিখব। তো ওস্তাদ দেখছে তার ইলম এত বড়, লিখতে পারবে না কেন, পারুক। ওস্তাদ তাকে অনুমতি দিছে। সে প্রথম শুরু করছে তাফসির লেখা, যে এই 15 পারা থেকে লেখা শুরু করছে। এখন মানুষ ভাই তাফসির লিখলে প্রথম আলহামদুলিল্লাহ থেকে না তাফসির লেখে, সে লেখা শুরু করছে 15 পারা থেকে। 15তম পারার সেখানে ছিল সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা, এখান থেকে সে তাফসির লেখা শুরু করছে।
সুবহানাল্লাহ।
এখন আশ্চর্যের বিষয় হলো, সে 15 পারা থেকে লিখতে লিখতে সে যখন নাস সূরার তাফসির লিখলো, ওই দিন তার কলম শেষ, ঘুরায় নেয় আর। কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে সে অসুস্থ হয়ে গেল এবং তার ইন্তেকাল হলো। তো তার ইন্তেকালের পরে আরেকটা জালালউদ্দিন মাহাল্লি নামক লোক বলতেছে যে আমাকে উনি একদিন বলছিলেন 30 পারা লেখার সময় আমার হবে না, তাই আমি 15 পারা থেকে লেখা শুরু করছি, আর আমি এসে আলিফ লাম থেকে সুবহানাল্লাযী পর্যন্ত লিখছি। কথা বুঝছেন? এই হলো জালালাইন। কেন তার নাম জালালাইন? জালাল হলো একজনের নাম, দুইজন জালাল লিখছে, তাই তার নাম জালালাইন। এত বিখ্যাত আল্লাহওয়ালা লোক ছিলেন। তো ওনার জীবনে এক বইতে লিখছে যে মানুষের হায়াতটা আল্লাহ পাক যখন কারো মৃত্যু হয়, এই কারণে মৃত্যু হয় যে আল্লাহ রাব্বুল আলামিন কোন ইমানদারের মৃত্যু সম্পর্কে তিনি লিখছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুটা এই মুহূর্তে অ্যাকসেপ্ট করছে এই কারণে যে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়েছে। সামনে সে যদি বেঁচে থাকে তার জন্য ফিতনা আসতেছে, এই কারণে আল্লাহ তাকে ফিতনা আসার আগে নিয়ে গেছে। কথা বুঝেন না? মৃত্যু তো আমাদের হবেই, আগে পরে কিন্তু হবে, মাস্ট তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আর কাউকে আল্লাহ হায়াত দিছে এই কারণে দিছে যে এর পরিক্রমা হলো, এর মূল থট হলো আল্লাহ তাকে হায়াত দিয়ে দেখতেছে যে সে তওবা করে কিনা, তার ভুল ত্রুটি এখনো আছে, তার আল্লাহ কোনো কর্ম তার জন্য কবুল করবে, যদি আল্লাহ কাউকে ক্ষমা করার ইচ্ছা পোষণ করেন, এই উদ্দেশ্যে। তো হাসর ময়দানে আল্লাহ পাক অধিক মানুষকে ক্ষমাই করবেন এই নিয়তে রাখি। ওই যে একটা হাদিস আমার সবসময় মনে পড়ে, আপনাদের সামনে আমি জুমায় আলোচনা করছি। হাসর ময়দানে আল্লাহ এমন এক ব্যক্তিকে উপস্থিত করবে, উপস্থিত করার পর আল্লাহ বলবে তাকে বেড়ি লাগাও, কিন্তু আল্লাহর রহমত তার সাথে, আল্লাহর কি রহমত তার সাথে। আল্লাহ বলবে তাকে বেড়ি লাগিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। তো জাহান্নামে নিক্ষেপ করার সময় সে ঘুরাইবে মুখ, মানে ঘাড়কে ঘুরাইবে। তা আল্লাহ জিজ্ঞাসা করবে লিমা ইলতাফাইতে আব্দি, হাদিসে কুদসি বলছে কেন তুমি মুখ ঘুরাইছো, ঘাড় ঘুরাইছো কেন? বলবে সে তখন খুব কান্নারত অবস্থায়, মানে তার চোখে দিয়ে বিষণ্ণ অবস্থায় সে বলবে ইয়া রব মা কুনতু আজুন্নু বিকা হাকাযা, আমি তোমাকে এরকমটা ধারণা করতাম না। তো আল্লাহ পাক জিজ্ঞাসা করবে মা কুনতা তাজুন্নু বি ইয়া আব্দি, তুমি আমার সম্পর্কে কি ধারণা করতে? আল্লাহ তো সবই জানেন, তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে, বলবে আমি ধারণা করতাম আমার যত গুনাহ ভুল ত্রুটি হোক তুমি আমাকে একদিন ক্ষমা করে দিবে, এই চিন্তা আমার দুনিয়া থাকতে ছিল, এই চিন্তা আমার দুনিয়া থাকতে ছিল। তখন আল্লাহ বলবে যে আমার প্রতি তোমার উত্তম ধারণা রাখার কারণে আজকে আমি তোমাকে মাফ করে দিলাম।
হ্যাঁ, এ হলো এক ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন। আরেক ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন এই উদ্দেশ্যে যে কোনো মানুষ বলবে, তখন তার মধ্যে একটা ফখর চলে আসবে, অনেক ইবাদত বন্দেগী করানো আল্লাহকে আল্লাহ পাক বলবে যে তাকে জান্নাত দান করো। তখন সে বলবে যে রব, আমার ইবাদতটা একটু মাফ করা হোক। তখন তার ইবাদত মাফ করা হলে তাকে যে আল্লাহ চক্ষু নামক মূল্যবান সম্পদ দান করছে, যে নিয়ামত, এই নিয়ামতকে এক পাল্লায় দেওয়া হবে, তার আমলকে এক পাল্লায় দেওয়া হবে। দেখবে যে ঠাস করে এটাকে একদম এমন একটা নিয়ামত আল্লাহর, এটা তার আমলটা তুচ্ছ। বুঝছেন না কথা? এখানে এক পোয়ার লগে যদি 5 কেজির একটা পাথর দেওয়া হয়, এটা কিছু হইব? তো আলগে দিয়ে উঠে ফেলবে, এরকম না? ওইরকম ওটা উঠে ফেলবে। তখন আল্লাহ বলবে তাকে হাত বেড়ি লাগাও, লাগায় তাকে জাহান্নামে নিক্ষেপ করো। কিন্তু আল্লাহর রহমত তার সাথে। আল্লাহ কি বলেন? রহমত তার সাথে। বেড়ি লাগানোর পর বলবে যে সে তখন আবার তাকাইবে। আল্লাহ বলবে কেন তাকাইছে? বলবে আল্লাহ আমার আমলটা বাদ দাও, তোমার রহমত দ্বারা আমাকে নাজাত দান করো। তখন আল্লাহ বলবেন যে আমার রহমত দ্বারাই তোমাকে মাফ করলাম। কথা বলছে। মূলত মানুষ আল্লাহর রহমত কামনা করতে হবে। কি কামনা করতে হবে?
রহমত।
এই রহমতটাই আমাদেরকে নাজাতের ভূমিকা দান করবে। অবশ্য অনেক বান্দাকে আল্লাহ পাক তার ভুল ত্রুটির কারণে জাহান্নামে নিক্ষেপ করবেন, কিন্তু অধিকাংশ মানুষই আল্লাহর কাছে ক্ষমা লাভ করবে। উম্মতে মুহাম্মাদের এই বিশেষ মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন আল্লাহু গাফুরুর রহিম। কোরআনে কারিমে আল্লাহ পাক অনেক জায়গায় গফুরুন শব্দটা ব্যবহার করছেন, শাদীদুল ইকাব আল্লাহ পাক ব্যবহার করছেন যে আমি অনেক কঠিন শাস্তি দানকারী। ওয়ালা ইউবাদদিলু ওয়ালা তাবদিলু কালিমা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথা কখনো পরিবর্তন হবে না, যে আদেশ আইন আল্লাহ বলেছেন এটার উপরে থাকা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রহমত যখন কারোর সাথে থাকে, বিহাইন্ডে তখন রহমত থাকে, তখন তার মধ্যে দুনিয়ার জীবনে তার দ্বারা ভালো কর্ম হয়। কি কর্ম হয়? ভালো কর্ম হয়। সে দেখবেন ভালো কর্ম করে, ভালো জায়গায় যায়, হ্যাঁ, মসজিদের সাথে কানেকশন থাকে, ইলিমের সাথে ওলামাদের কানেকশন থাকে, তার মধ্যে মানুষকে খাওয়ানোর টেন্ডেন্সি থাকে। হ্যাঁ, এই সব কর্মই আমার এমদাদ ভাইয়ের মধ্যে ছিল, ছিল না? বলেন ছিল কিনা? সে মসজিদে যাইতো, যেখানে গাড়ি থামাইতো, নামাজ রক্ত জিনিস ছায়া নামাজ ঢুকে যেত, হ্যাঁ, আলেমদের সাথে সম্পর্ক রাখতো। তারপরে দেখা গেছে যে মসজিদের খেদমতে চলে আসতো, জনগণের খেদমতে চলে আসতো। এই যে ভালো কিছু কর্ম তার মধ্যে তার বিহাইন্ডে ছিল, আল্লাহ পাক হয়তো এর বিনিময়ে তাকে নাজাত দান করবেন। হ্যাঁ, তো কিছু ভালো কর্ম তার মধ্যে ছিল। আমাদেরও যেন কর্মটা এরকম হয়। হয়তো ওই যে বললাম, মানুষ এক প্রকার ইলম হাসিল করে, জ্ঞান করে, অর্জন করে, হাসিল করে, হাসিল অর্থ বুঝেন, হাসিল বুঝেন, অর্জন করে, সেই জ্ঞানটা হাসিল করে, কেউ কম কেউ বেশি। ওই যে আপনাকে বললাম, আপনার আমার জাজমেন্ট একরকম আর ওনার জাজমেন্ট একরকম, যিনি জামাটা পরছেন, হ্যাঁ, ওনার জাজমেন্ট হলো আমি যেটা পড়ছি এটা ঠিক, হয়তো ওই ঠিক থেকেই দু একটা কথা বলতো, আমরা মনে করতাম সে ঠিক নয়, হ্যাঁ, কিন্তু অত্যন্ত বিনয়ী মানুষ ছিল, ভালো মানুষ ছিল, বেশি একবার খাম খাম করতো না। আল্লাহ পাক তার হায়াত নিয়ে গেছে, কিন্তু তার কর্মটা ভালো ছিল। কর্মটা কি ছিল? ভালো ছিল। এমন একটা মানুষ নয় যে যাকে চিনতো না তারও হেল্প করতো সে। আমি দেখছি একবার এক পেট্রোল পাম্পে তেল লইতেছে, এক নতুন বাংলাদেশি ছাত্র আসছে, তখন আমি তেল লওয়া শেষ, আমি যাইতে গেছি, বুঝছেন? আমার তখন স্কুটার চালাইতাম। আমার বলতেছে, ওয়াজি ভাই কেমন আছেন, ভালো আছেন? আপনি এটার মধ্যে কত তেল আগে? আমি বললাম ভাই 50 টাকা হলে ফুরি যায়। আমি তাকে বলতেছি আর কি। তো একটা ছাত্র এরকম যাইতেছে সামনে দিয়ে, সে তাকে বলতেছে ভাই কোন দিকে যাবেন, আসেন গাড়িতে নামাই দিই। এরা তো সাধারণ মানুষ বলে না, বলে এটাও একটা হেল্প, এটাও একটা কি, সে কিন্তু করছে।
না। অবশ্যই।
তো এরকম অনেক কর্ম দেখেছি। এমনকি মসজিদ থেকে নামার সময় কারোর যদি যাওয়ার দরকার থাকতো, ওনার পথে আছে, উনি তাকে নামাই দিত। আপনি রাত 2টা 3টা ফোন দেন, উনি কিন্তু চলে আসতো। এই যে ভালো কর্মগুলি, এগুলি সব জান্নাতমুখী কর্মকাণ্ড। হয়তো দারিদ্রতা আমাদেরকে এখানে নিয়ে আসছে, দূরে নিয়ে আসে, অনেক কিছু আমাদের জীবনে লোভ লালসা অনেক কিছু থাকে। আমাদের বিহাইন্ডে তিনটা জিনিস কাজ করে। কয়টা জিনিস বলেন তো? তিনটা জিনিস। একটা হলো লোভ লালসা, আর একটা হলো দারিদ্রতা, আর একটা চরম সত্য হলো আমরা কখনো আল্লাহর রহমত কামনা করি না, কামনা করি নিজের।